প্রতিদিন কোন সময় হাঁটলে বেশি উপকার হয়? দুপুরে, বিকেলে, রাতে, ভোরে? সঠিক উত্তর ভোরে। কোন ফল রোজ খেলে হজম শক্তি ভালো থাকে? আপেল, কলা, আঙুর, কমলা। সঠিক উত্তর কলা। রোজ সকালে খালি পেটে কী খেলে গ্যাস কমে? পাউরুটি, ছোলা, আদা জল, বিস্কুট। সঠিক উত্তর আদা জল। দাঁত ভালো রাখতে কোনটি জরুরি? মিষ্টি, কাঁচা হলুদ, ক্যালসিয়াম, নুন। সঠিক উত্তর ক্যালসিয়াম। সর্দি হলে কোন পানীয় সবচেয়ে উপকারী? ঠান্ডা জল, দুধ, গরম লেবু জল, চা। সঠিক উত্তর গরম লেবু জল। কোন ফল রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? কমলালেবু, আঙুর, পেঁপে, জাম। সঠিক উত্তর আঙুর। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে উপকারী বলে ধরা হয়? চীনাবাদাম, রসুন, টমেটো, জলপাই তেল। সঠিক উত্তর রসুন। শরীরে প্রোটিনের ঘাটতি হলে কী লক্ষণ দেখা দেয়? ওজন বেড়ে যায়, চুল পড়া শুরু হয়, রক্তচাপ বেড়ে যায়, ত্বক শুষ্ক হয়ে যায়। সঠিক উত্তর চুল পড়া শুরু হয়। হৃৎপিণ্ড সুস্থ রাখতে কোন খাবার খাওয়া এড়ানো উচিত? ফাস্টফুড, তরকারি, ডাল, সবজি। সঠিক উত্তর ফাস্টফুড। হৃদযন্ত্র ভালো রাখতে কোন খাবার বাদ দেওয়া উচিত? দুধ, লেবু, তেলে ভাজা খাবার, আঙুর। সঠিক উত্তর তেলে ভাজা খাবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।